আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আরবি প্রভাষক ভাইবা প্রস্তুতির ধারাবাহিক পর্বের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব উলুমুল হাদিস নিয়ে। বিগত সালের পরীক্ষাগুলোতে হাদিস বিভাগ থেকে যারা কামিল করেছেন তাদেরকে সচরাচর উলুমুল হাদিস থেকে প্রশ্ন করতে দেখা গেছে, তাই এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাই। আজকে আমরা সনদ থেকে শুরু করব। সনদ কাকে বলে? হাদিস বর্ণনার ধারাবাহিকতাকে সনদ বলে। রাবি কাকে বলে? হাদিস বর্ণনাকারীকে রাবি বলে। এরপর রেওয়ায়াত কাকে বলে? হাদিসের বর্ণনাকে রেওয়ায়াত বলে। দারায়াত কাকে বলে? হাদিসের বাছাই পদ্ধতিকে দারায়াত বলে। সংজ্ঞাভিত্তিক হাদিস কত প্রকার? সংজ্ঞাভিত্তিক হাদিস তিন প্রকার। আমরা নিশ্চয়ই জানি হাদিসের সংজ্ঞা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌনসম্মতিকে হাদিস বলে। সেই দিক থেকে হাদিস তিন প্রকার: কাউলি, ফেলি, তাকরিরি। রাবির সংখ্যার দিক দিয়ে হাদিস কত প্রকার? রাবির সংখ্যার দিক দিয়ে হাদিস দুই প্রকার: এক হাদিসে মুতাওয়াতির, দুই হাদিসে ওয়াহিদ। এখন হাদিসে মুতাওয়াতির ও হাদিসে ওয়াহিদ কি জিনিস তা আমাদের জানতে হবে। হাদিসে ওয়াহিদের অপর নাম খবর ওয়াহিদ, এটাকে খবর ওয়াহিদ বলা হয়। মুতাওয়াতির হাদিস ওই হাদিসকে বলা হয় প্রত্যেক যুগেই যার বর্ণনাকারীদের সংখ্যা এত বেশি যে যাদের মিথ্যাচারে ঐক্যমত হওয়া স্বাভাবিকভাবেই অসম্ভব। আর হাদিসে ওয়াহিদ তথা খবরে ওয়াহিদ বলা হয় ওই হাদিসকে যার বর্ণনাকারীর সংখ্যা মুতাওয়াতির এর পর্যায়ে পৌঁছায়নি, অর্থাৎ যার বর্ণনাকারীর সংখ্যা মুতাওয়াতির চেয়ে কম তাকে খবরে ওয়াহিদ বলা হয়। এরপর পরবর্তী প্রশ্ন, হাদিসে ওয়াহিদ কত প্রকার? হাদিসে ওয়াহিদ আবার তিন প্রকার: এক মাশহুর, দুই আজিজ, তিন গরিব। এখন মাশহুর কাকে বলা হয়? যার বর্ণনাকারীর সংখ্যা সাহাবীর পর কোনো যুগেই তিনের কম ছিল না, অর্থাৎ যে হাদিসের বর্ণনাকারীর সংখ্যা সাহাবীদের পর কোনো যুগেই তিনজনের কম ছিল না, বরং তার বেশি ছিল, এটা হচ্ছে হাদিসে মাশহুর। আর হাদিসে আজিজ, যার বর্ণনাকারীর সংখ্যা কোনো যুগেই দুইজনের কম ছিল না, তাকে আজিজ হাদিস বলা হয়। এবং গরিব, যার বর্ণনাকারীর সংখ্যা কোনো কোনো যুগে একজনে পৌঁছেছে, তাকে গরিব হাদিস বলা হয়।
এর পরবর্তী প্রশ্ন, হাদিসের পরবর্তী আরও একটা প্রকার আছে, রাবিদের সিলসিলা বা সনদের দিক থেকে হাদিস কত প্রকার? রাবিদের সিলসিলা বা সনদের দিক থেকে হাদিস তিন প্রকার। এক মারফু, দুই মাকুফ, তিন মাকতু। এরপর মারফু, মাকুফ, মাকতু এর পরিচয়। যে হাদিসের বর্ণনা সূত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে তাকে মারফু বলে, এবং যে হাদিসের বর্ণনা সূত্র সাহাবী পর্যন্ত পৌঁছেছে তাকে মাওকুফ বলে, এবং যার বর্ণনা সূত্র তাবি পর্যন্ত পৌঁছেছে তাকে মাকতু বলে। এরপর রাবি বাদ পড়ার দিক থেকে হাদিস কত প্রকার? রাবি বাদ পড়ার দিক থেকে হাদিস দুই প্রকার। এক মুত্তাসিল, দুই মুনকাতি। মুত্তাসিল কাকে বলে? শুরু থেকে শেষ পর্যন্ত যে হাদিসের রাবির সংখ্যা অক্ষুণ্ণ রয়েছে, কখনো কোনো রাবি উজ্জ্ব থাকে না, তাকে বলা হয় মুত্তাসিল। এবং যে হাদিসের বর্ণনাকারীর ধারাবাহিকতা অক্ষুণ্ণ না থেকে মাঝখান থেকে উজ্জ্ব রয়েছে তাকে মুনকাতি বলা হয়। এরপর মুনকাতি হাদিস আবার তিন প্রকার। এক মুআল্লাক, দুই মুদাল, তিন মুরসাল। মুআল্লাক কাকে বলে? যে হাদিসের সনদের প্রথম থেকে কোনো বর্ণনাকারী উজ্জ্ব থেকে যায় কিংবা গোটা সনদ উজ্জ্ব থাকে তাকে মুআল্লাক বলে। মুদাল, যে হাদিসের ধারাবাহিকভাবে দুই বা তার চেয়ে বেশি বর্ণনাকারী উজ্জ্ব থাকে। মুরসাল বলা হয় ওই হাদিসকে যে হাদিসের বর্ণনা সূত্রে তাবি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে সাহাবীর নাম উজ্জ্ব থাকে, অর্থাৎ সনদের শেষাংশের রাবির নাম বাদ পড়ে যায়। ত্রুটিপূর্ণ বর্ণনার দিক থেকে হাদিস আবার দুই প্রকার। এক সাজ, দুই মুআল্লাল। সাজ বলা হয় ওই হাদিসকে যে হাদিসের বর্ণনাকারী বিশ্বস্ত কিন্তু তার চেয়ে অধিক বিশ্বস্ত রাবির বর্ণনার বিপরীত, অর্থাৎ যে রাবি বিশ্বস্ত কিন্তু তার বর্ণনার বিপরীতে তার চেয়ে বিশ্বস্ত রাবির বর্ণনা রয়েছে। মুআল্লাল, যে হাদিসের বর্ণনা সূত্রে এমন কোনো সূক্ষ্ম ত্রুটি থাকে যা কেবল হাদিস শাস্ত্রের বিশেষজ্ঞরাই বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না, একে মুআল্লাল বলা হয়। রাবির গুণ অনুযায়ী হাদিস তিন প্রকার। এক সহিহ হাদিস, দুই হাসান, তিন জয়ীফ।
যে হাদিস মুত্তাসিল সনদ, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য রাবি, রাবি স্বচ্ছ স্মরণ শক্তি সম্পন্ন এবং হাদিসটি সাজ ও মুআল্লাল নয়, তাকে সহিহ হাদিস বলা হয়। দুই, হাসান হাদিস, স্বচ্ছ স্মরণ শক্তি ব্যতীত সহিহ হাদিসের সমস্ত বৈশিষ্ট্য যার মধ্যে বিদ্যমান তাকে হাসান হাদিস বলা হয়। অর্থাৎ রাবির স্মরণ শক্তি স্বচ্ছ নয়, কিন্তু অন্যান্য যে বৈশিষ্ট্য আছে সহিহ হাদিসের সবগুলো এর মাঝে বিদ্যমান, তাকে হাসান হাদিস বলা হয়। জয়ীফ হাদিস, যে হাদিস উপরোক্ত সকল কিংবা কোনো কোনোটার উল্লেখযোগ্য একটি থাকে তাকে জয়ীফ হাদিস বলে। অর্থাৎ যে হাদিসের সনদ মুত্তাসিল নয়, রাবি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য নয়, রাবি স্বচ্ছ স্মরণ স্মরণ শক্তি সম্পন্ন নয় এবং হাদিসটি সাজ অথবা মুআল্লাল, তাহলে তা হবে জয়ীফ। আরও যা জানতে হবে, হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলা হয় ওই হাদিসকে যার বাব আল্লাহর পক্ষ থেকে আর বাসা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এবং হাদিসে কুদসিকে আরও তিনটি নামে অবহিত করা হয়, হাদিসে রব্বানি, ইলাহি এবং হাদিসে জিবরাইলও বলা হয়। হাদিসে নববী, হাদিসে কুদসি ব্যতীত সকল হাদিসেই হাদিসে নববী। এরপর আমাদের আরও জানতে হবে শায়েখ কাকে বলে। হাদিসের শিক্ষককে শায়েখ বলে। মুহাদ্দিস, মুহাদ্দিস বলা হয় ওই ব্যক্তিকে সনদ মতন সহ হাদিস চর্চা ও গভীর জ্ঞান সম্পন্ন ব্যক্তিকে মুহাদ্দিস বলা হয়। হাফিজ, হাদিসের হাফিজ বলা হয় ওই ব্যক্তিকে সনদ মতন সহ এক লক্ষ হাদিস আয়ত্তকারী। তিন হচ্ছে হুজ্জাত। হুজ্জাত বলা হয় ওই ব্যক্তিকে সনদ মতন সহ তিন লক্ষ হাদিস আয়ত্তকারীকে হুজ্জাত বলা হয়। হাকিম, হাকিম বলা হয় ওই ব্যক্তিকে সনদ মতন সহ সমস্ত হাদিস আয়ত্তকারীকে হাকিম বলা হয়। এরপর আসমা উর রিজাল কি? রাবিদের জীবনী নিয়ে রচিত গ্রন্থকে আসমা উর রিজাল বলা হয়। রাসালা, মাত্র একটি বিষয়ের উপর ভিত্তি করে যে হাদিস গ্রন্থ রচিত হয়েছে তাকে রাসালা বলা হয়। যেমন ইবনে খুজাইমা রচিত আল্লাহর একাত্মবাদ বিষয়ক গ্রন্থ। ইসনাদ, মুখে মুখে হাদিসের সনদ পাঠ করাকে ইসনাদ বলা হয়। আবৃত্তিকে ইসনাদ বলা হয়। রেজাল, হাদিসের রাবির সমষ্টিকে রাজাল বলা হয়। এরপর আসহাবে সুফফা, যে সমস্ত সাহাবিগণ সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন, উঠতেন, বসতেন, হাদিস শুনতেন ও মুখস্থ করতেন, তাদেরকে আসহাবে সুফফা বলে। আসহাবে সুফফা সাহাবীর সংখ্যা ছিল সত্তর জন। বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী পুরুষদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বর্ণিত হাদিস সংখ্যা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি এবং মহিলাদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বর্ণিত হাদিস সংখ্যা দুই হাজার দুইশো দশটি। আরও একটি বিষয় মনে রাখবেন, ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থে কোনটিতে কতটি করে হাদিস আছে? বুখারী শরীফ, বুখারী শরীফে হাদিস আছে সাত হাজার তিনশো সাতানব্বই, মুসলিম শরীফে হাদিস আছে চার হাজার, আবু দাউদ শরীফে হাদিস আছে তেতাল্লিশশো, তিরমিজি শরীফে হাদিস আছে আটত্রিশশো বারো, নাসাইতে চুয়াল্লিশশো বিরাশি, ইবনে মাজাতে তেতাল্লিশশো আটত্রিশটি হাদিস রয়েছে। এরপর সুনানে আরবা, সুনানে আরবা চারটি হাদিসের গ্রন্থকে বলা হয়। এক আবু দাউদ শরীফ, দুই তিরমিজি শরীফ, তিন নাসাই শরীফ, চার ইবনে মাজাহ শরীফ। সহিহাইন বুখারী ও মুসলিম শরীফকে একত্রে সহিহাইন বলা হয়। মুত্তাফাকুন আলাই একই দাবি কর্তৃক একই হাদিস বুখারী ও মুসলিম শরীফে বর্ণনা করা হয়েছে এমন হাদিসকে মুত্তাফাকুন আলাই বলা হয়। তাফসিরে মাসুর, হাদিসের আলোকে যে তাফসির করা হয় তাকে তাফসিরে মাসুর বলা হয়, যেমন তাফসিরে ইবনে কাসির। সর্বশেষ ইন্তেকালকারী সাহাবীর নাম হযরত আনাস ইবনে মালিক, তিরানব্বই হিজরিতে বসরায় ইন্তেকাল করেন। হাদিসে মোতাওয়াতির অস্বীকারী কাফের। সর্বপ্রথম হাদিস সংকলনকারীর নাম ইবনে শিহাব জুহরি। ইমাম বুখারীর মুখস্থ ছিল ছয় লক্ষ হাদিস। এরপর ফকি কাকে বলে? যারা হাদিসের আইনগত দিক পর্যালোচনা করে তাদেরকে ফকি বলে। আজকের মতো এই পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।